আজ আমরা বানাবো একদম দোকানের মতো মচমচে মোগলাই পরোটা, একদম ঘরোয়া উপায়ে। চলুন শুরু করা যাক। একটি পাত্রে নিন চার কাপ ময়দা। তার মধ্যে দিন লবণ ও অল্প তেল। এবার পরিমাণ মতো জল দিয়ে ভালোভাবে মেখে এবার চার পিস টোস্ট নিন। গ্রাইন্ডারে দিয়ে ভালোভাবে পেস্ট করে নিন। এই পেস্টটা একটা পাত্রে রেখে দিন। একটা কড়াইতে দু চামচ সরষের তেল গরম করুন। তেল হালকা গরম হলে দিন আদা পেস্ট, টোস্ট পাউডার আর হলুদ গুঁড়ো। ভালোভাবে মিশিয়ে নিন। এবার এই মিশ্রণটা নামিয়ে একটা পাত্রে রেখে দিন। এরপর কেটে রাখা পেঁয়াজ, কাঁচা মরিচ, ধনেপাতা আর ম্যাগি মশলা মিক্স করুন। এবার আগে তৈরি করা পুর মিশিয়ে নিন। দুটো ডিম ভেঙে দিন আর ভালোভাবে মেখে নিন। আপনার মোগলাই মশলা রেডি। ময়দার ডো থেকে একটা লেচি নিন। বেলন দিয়ে ভালোভাবে বেলে নিন। মোগলাই মশলা দিন মাঝখানে, চারদিক থেকে ভাঁজ করে দিন। একটা কড়াইতে তেল গরম করুন। তেল গরম হলে মোগলাইটা ছাড়ুন।
একদিক সোনালি হলে উল্টে দিন। দুই দিক গোল্ডেন ব্রাউন হলে তুলে নিন। তৈরি আপনার মচমচে সুগন্ধি ঘরোয়া মোগলাই পরোটা। বাইরে ক্রিস্পি, ভেতরে সফট ও মশলাদার। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানাতে ভুলবেন না, আর এমন আরও ঘরোয়া রেসিপি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।